ইংরেজি শব্দে কে এর পর এন আসলে কে সাইলেন্ট থাকে বা কে উচ্চারিত হয় না, সেটা আমরা উদাহরণ সহযোগে দেখব। যেমন আমরা যদি উদাহরণ হিসাবে বলি যে know, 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 know মানে হলো জানা। এটি কিভাবে উচ্চারিত হলো? দেখো, কেটা সাইলেন্ট মানে কেটা চুপ থাকে, এনের জন্য যন্তের ন এবং ও ডব্লুতে ও, যন্তের ন যুক্ত ও সমান যন্তের নয়ে ওকার নো। এক্ষেত্রে কেটি সাইলেন্ট বা কে এর উচ্চারণ হলো না। তাহলে দ্বিতীয় একটা উদাহরণ দেখা যাক। Knee, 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 knee মানে হলো হাঁটু। বানান কি দেওয়া আছে? KNEE, কেটা সাইলেন্ট থাকে বা কেটা উচ্চারণ হয় না। এনের জন্য যন্তন্য এবং ডবল ইতে দীর্ঘেই, তাহলে যন্তের ন যুক্ত দীর্ঘেই সমান যন্তের নয়ে দীর্ঘেই, যার উচ্চারণ নি হয়, যন্তের নয়ে দীর্ঘেই নি। অতএব ইংরেজি শব্দে কে এর পরে এন আসলে কেটি সাইলেন্ট থাকে বা চুপ থাকে, কে এর উচ্চারণ হয় না। আমরা আর একটা উদাহরণ দেখি। Knife, KNIFE, knife. এই নাইফ কিভাবে উচ্চারিত হলো? নাইফ মানে হলো ছুরি। দেখো, কেটা সাইলেন্ট, কে এর উচ্চারণ হলো না। NIতে নাই, যন্তের নয় আকার হস্যই নাই, এবং FEতে ফ। FEতে ফ কেন হলো? না, ইংরাজির আর একটা নিয়ম হলো, যদি কোনো একটি ইংরাজি শব্দের শেষে ই থাকে তাহলে সেই ইটি সাইলেন্ট হয়। সেই বিষয়টি নিয়েও আমরা একটি আলাদা রুলসের ভিডিও তৈরি করব। এবং FEতে সেই কারণের জন্য ফ উচ্চারণ এসেছে। তাহলে যন্তের নয় আকার হস্যই নাই যুক্ত ফ সমান নাইফ, নাইফ। অতএব ইংরাজি শব্দে কে এর পরে এন আসলে কে সাইলেন্ট থাকে।